আপনি কি জানেন, ধন সম্পদের দেবী লক্ষ্মীর সঙ্গে জন্ম নিয়েছিলেন তাঁরই এক রহস্যময়ী ভগিনী। যখন সমুদ্র থেকে উঠে আসেন শ্রী লক্ষ্মী, সঙ্গে সঙ্গে জন্ম নেন তাঁর ছায়া। একজন নিয়ে আসেন শান্তি ও ঐশ্বর্য, অন্যজন নিয়ে আসেন দারিদ্র্য ও অশান্তি। বলা হয়, অলক্ষ্মী প্রবেশ করেন সেই ঘরে যেখানে থাকে কলহ, মিথ্যা, অলসতা, যেখানে অন্ধকার আর নোংরা রাজত্ব করে। আর দেবী লক্ষ্মী প্রবেশ করেন সেই ঘরে যেখানে থাকে ভক্তি, ঐক্য, পরিশ্রম, আর যেখানে প্রতিদিন আলো জ্বলে। সাবধান, দেবী লক্ষ্মী যেখানেই যান, তার সাথে যান তার সেই রহস্যময়ী ছায়া। তার নাম হল অলক্ষ্মী। আপনার ঘর দেবী লক্ষ্মীর কৃপায় আলোকিত হবে নাকি অলক্ষ্মীর ছায়ায় অন্ধকারে ঢেকে যাবে, এটা ঠিক করবেন শুধুমাত্র আপনি। আপনি যদি ঘরকে পরিষ্কার রাখেন, ধান, চাল, দীপ ও অতিথি সম্মান বজায় রাখেন, সত্য ও পরিশ্রমকে জীবনের অংশ বানান, তাহলে দেবী লক্ষ্মী স্থায়ীভাবে বিরাজ করবেন আর অলক্ষ্মী প্রবেশ করতে পারবে না।